একটু ব্যালকনি এসে দাঁড়ালাম, তখন ওই স্কুলের সব দৃশ্যখানা দেখি। তা যাই হোক, যখনই ছোট্ট বাচ্চাটা টিফিনটা নিয়ে অন্য বন্ধুকে দিচ্ছে, সঙ্গে সঙ্গে মা এসে হাতটা ধরছে, বদমাস, তোকে তো বলেছি তুই একা খাবি, তুই ওকে দিয়ে খাচ্ছিস কেন? সঙ্গে সঙ্গে বন্ধুটা ভয় পেয়ে পালিয়ে গেল। বাচ্চাটা টিফিনটা একা চুপচাপ খেয়ে নিল। ওই ছেলে বড় হলো, ওই ছেলে চাকরি পেল, ওই ছেলে একটা ভালো ফ্ল্যাট কিনলো, ছেলেটা বিয়ে করলো। আর বিবাহ হয়ে যেতেই মাকে ফ্ল্যাট থেকে বার করে দিল, বলল মা এবার তুমি যাও। কোথায়? বৃদ্ধাশ্রমে। কারণ তুমি তো ছোটবেলায় আমাকে শিখিয়েছো একা খাবি, আজ আমি একাই খাবো, তোমাকে দিয়ে খেতে পারবো না। বাবা বলে উঠলো, এত কষ্ট করে লেখাপড়া শেখালাম, জায়গা বিক্রি করে ঘুষ দিলাম, চাকরি পেলি বাবা, আর আমরা তো নিঃস্ব হয়ে গেছি তোর জন্য ঘুষ দিতে গিয়ে। আমাদের জায়গা হবে না তোর ফ্ল্যাটে। বলল, বাবা আমি যে এখন সভ্য পরিবারের সন্তান, আমার যে স্ট্যাটাস বেড়ে গেছে, আমি দামি চাকরি পেয়ে গেছি, এখন তুমি আর বাবা নও, এখন শ্বশুর আমার বাবা।
হরি বল।